ডান সাইডে সামনেরটা ফ্রন্টে, সামনেরটা অনেক বড় রাস্তা। কিন্তু টুইন টাওয়ার এটা ডাইনিং টেবিল, সোফা ছিল, ওই পাশে পড়ার জন্য একটু ব্যবস্থা ছিল। আর একটা টিভি বড়। এটাও রুমের সামনের একটা অংশ। এই রুমে তিশা যে বাপা থাকেন, আমার মেয়ে সহ। এখানে একটা ডাবল বেড, একটা সিঙ্গেল বেড, একটা আলমারি আছে, একটা ওয়াশরুম আছে। এই ওয়াশরুমটা বেশ বড়, শাওয়ারের জন্য জায়গা। এই এটা ওই দিক দিয়েও ঢোকা যায় আসলে। রুমটা খুবই অগোছালো, কারণ আমরা এখন একটু একটা আইল্যান্ডে যাচ্ছি, সো আমাদের হাতে সময় ছিল না, এই কারণে ভিডিওটা করতে পারি নাই। এখান থেকে ড্রয়িং রুম থেকে দুটো ভালো জিনিস দেখা যায়, একটা হচ্ছে টুইন টাওয়ার আর একটা হচ্ছে কেএল টাওয়ার। সো আমাদের রুমের আর এই রুমে থাকি আমি আর রিদওয়ান। এটাও খুব অগোছালো, এটা একটা আলমারি ছিল। আমাদের রুমের সাইড দিয়ে সুইমিং পুল আছে, দেখা যাচ্ছে কিনা নিচে নীল কালারের যে ছবি, ওটা সুইমিং পুল। তো এই আর কি, আমার বেডে শুয়েও আমরা কেএল টাওয়ারটা দেখতে পারি আমাদের রুম থেকে। আমি আর বাবু সারা রাত ধরে এটা দেখি, K L tower, twin tower, light. আমার সামনে ছিল টুইন টাওয়ার, এটা আলো এখন বন্ধ হয়ে গেছে। আর নিচে ছোট ছোট গাড়ি দেখা যাচ্ছে, রাতের মালয়েশিয়া টাউন। আর রুমটা একটু দেখাই, আমার ছেলে ঘুমায় পড়ছে, লাইটটা কই? এটা হচ্ছে আমাদের রুম, এটা একটা আমার রিদওয়ানের রুম। রিদওয়ান মোবাইল দেখছে। আর আমাদের বিয়াল্লিশ তলা থেকে বাদ বাকি নিচের অপরূপ সুন্দর মালয়েশিয়া।
সেই কেএল টাওয়ার, এটার উপর উঠবো আমরা এখন।